ধর্ম যার যার, বড় মা সবার। এখানে মা কালীর উচ্চতা প্রায় 21 ফুট। নৈহাটির অরবিন্দ রোডে ধর্মশালার বড় কালী ঠাকুরকে স্থানীয়রা বড় মা বলে ডাকেন। নৈহাটির বড় মা বলে পূজিত হন সেখানকার 14 হাত কালী। শোনা যায় এখন থেকে প্রায় 95 বছর আগে সূচনা হয়েছিল এই পূজার। শুধুমাত্র উচ্চতাতেই নয়, মাহাত্ম্যেও বিশাল নৈহাটির বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা সবার, এই মন্ত্রে পূজিত হন তিনি। নৈহাটির অরবিন্দ রোডের অমাবস্যার রাতে এই পূজাকে ঘিরে লাখ লাখ ভক্তদের ঢল নামে। কিন্তু কিভাবে শুরু হয়েছিল বড় মায়ের পূজা, সেই উত্তর জানতে হলে পিছিয়ে যেতে হবে বেশ কিছু বছর আগে। আজ থেকে 90 বছর আগে স্বর্গীয় ভবেশ চক্রবর্তী এবং তার চার বন্ধু মিলে ভাঙা রাস দেখতে গিয়েছিলেন। আর সেইখানে গিয়েই রাধাকৃষ্ণের বিশাল আকৃতির মূর্তি দেখে তারা অত্যন্ত অবাক হয়ে যান। আর সেইখান থেকে নৈহাটির ছোট্ট রক্ষা কালী মূর্তিকে বিশাল আকার দেওয়ার পরিকল্পনা ভবেশবাবুর মাথায় ঘুরতে শুরু করে। আর যেমন ভাবনা তেমন কাজ। ভবেশ চক্রবর্তীর নাম অনুসারেই এই বিশাল উচ্চতার কালী মূর্তিটির নাম হয় ভবেশ কালী। বছরের পর বছর এই বিশাল উচ্চতার কালী মূর্তিটি স্থানীয় বাসিন্দাদের কাছে বড়মা নামে পরিচিত হয়ে যায়। প্রথমত এই পূজা ছিল ভবেশ চক্রবর্তীর বাড়ির পুজো। মা কালীকে বাড়ির মেয়ে রূপেই আরাধনা করা হতো। পরে এই পুজো সার্বজনীন কালী পুজো রূপে রূপ নেয়। মজার ব্যাপার হলো, সর্বজনীন পুজো হলেও এই পুজোতে কোনো চাঁদা নেওয়া হয় না। ভক্তরাই এই পূজার যাবতীয় ব্যয়ভার বহন করে। মায়ের ভক্তদের থেকেই সোনা রূপোর গহনা থেকে ভোগের সমস্ত খরচ ভক্তদের কাছ থেকেই উঠে আসে। মায়ের মূর্তি আগাগোড়ায় সোনা ও রূপোর গহনায় মোড়া থাকে। ভক্তদের দেওয়া প্রায় 1.5 কোটি টাকার গহনা ব্যাংকের লকারে গচ্ছিত আছে। সেখান থেকেই পুজোর সময় গহনা এনে সাজানো হয় মাকে। মায়ের জন্য প্রায় 100 ভরি সোনা ও 200 ভরি রূপোর গহনা।